আসসালামু আলাইকুম। আমি জনাব তারেক রহমান জিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি। Today I'm speaking here as a daughter, and it's truly disheartening for me to speak such things. It took years of dedication. Overnight তো এই নামটা হয়নি। এত বছর রাজনীতি করে এই ফলাফল যদি পাই, it's truly disheartening. চাঁদাবাজি নামে যদি এই মিথ্যা অপবাদ দেয়, without any proper evidence, without any proper investigation, এটা তো আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি না। কিভাবে অ্যাকসেপ্ট করব? কোনো ফটোগ্রাফ, কোনো ভিডিও, কোনো এভিডেন্স, কোনো কিছু ছাড়াই একটা মানুষের নামে এভাবে একটা মানুষকে ডিফেম তো করা যায় না। পুরো সোশ্যাল মিডিয়াতে নানাভাবে রিউমার স্প্রেড করতেছে। 5ই আগস্টের পর আমাদের ফ্যামিলিতে পাঁচটা গাড়ি আছে, বিল্ডিং হয়েছে, আমরা এটা করতেছি, ওটা করতেছি। এটা তো আমাদের ফ্যামিলিকে মেন্টালি হ্যারাস করা হচ্ছে। পরবর্তীতে আমাদের ফ্যামিলিকে যদি এভাবে টার্গেট করা হয়, এটা দায়ভার কে নেবে? সো এটার ন্যায় বিচার চাই আমরা। We really want justice. It's unfair. আমার বাবা বিগত 20 বছর ধরে রাজনীতি করতেছে। আমরা অনেক কিছু সাফার করেছি এই জার্নিতে। ছোট থেকে আমরা অনেক কিছু সাফার করেছি। He was away from us. Awami League আমলে আমরা অনেক কিছু সাফার করেছি, যেটা এখন অ্যাকসেপ্ট করা, এত কিছু হওয়ার পর, এত ডেডিকেশন, এত এফর্টস, আমরা এটা নিতে পারতেছি না অ্যাকচুয়ালি। সো আমি চাই এটার প্রপার ইনভেস্টিগেশন করা হোক, এটার প্রপার এভিডেন্স দেওয়া হোক, and we want justice. আমরা ন্যায় বিচার চাচ্ছিলাম। Thank you.